বন্ধু, আপনি কি এমন কিছু প্রত্যাশা করছেন যা আপনার জীবন বদলে দেবে? আজ আমি এক শক্তিশালী প্রার্থনা নিয়ে এসেছি যা ঈশ্বরের অলৌকিক শক্তিকে আপনার জীবনে আহ্বান করবে। এই প্রার্থনাটি করলে শত্রুর বাধা দূর হবে, সকল কষ্ট ও দুশ্চিন্তা চলে যাবে এবং আশীর্বাদ আপনার জীবনে প্রবাহিত হবে। বিশ্বাস করুন, আজ ঈশ্বর আপনার জন্য কিছু বিশেষ করতে চলেছেন। তাই এখনই চোখ বন্ধ করুন, মনোযোগ দিন এবং প্রার্থনাটি বিশ্বাস সহকারে করুন, কারণ আজ স্বর্গ থেকে উত্তর আসছে। আসুন প্রার্থনা শুরু করি। হে পবিত্র স্বর্গীয় পিতা, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি। হে প্রভু, আমি আজ তোমার সামনে এসেছি তোমার আমার সমস্ত দুঃখ, কষ্ট ও সমস্যার বোঝা তোমার পায়ে রাখার জন্য। তুমি জানো আমি কিভাবে সংগ্রাম করছি, কিভাবে প্রতিদিন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি, কিন্তু আমি জানি তুমি সর্বশক্তিমান, তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো। হে প্রভু, তুমি বলেছ, তোমরা যারা পরিশ্রান্ত ও বোঝা বহন করছো, আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। মথি এগারো অধ্যায়। তাই হে প্রভু, আমি আজ তোমার আশ্রয়ে এসেছি। আমার সমস্ত দুশ্চিন্তা, ভয় ও দুঃখ তোমার হাতে তুলে দিলাম। শয়তানের সমস্ত বাধা আমি যিশুর নামে ধ্বংস করছি। হে যিশু, তুমি আমাদের মুক্তির জন্য ক্রুশবিদ্ধ হলে, তুমি আমাদের পাপের মুক্তির জন্য রক্ত ঝরালে। আজ আমি তোমার কাছে ক্ষমা চাই। আমার সমস্ত ভুল ও পাপের জন্য আমাকে শুদ্ধ করো, আমাকে নতুন করে গড়ে তোলো, যেন আমি তোমার আলোতে চলতে পারি। হে পবিত্র আত্মা, আমার হৃদয়ে এসো, আমাকে শুদ্ধ করো, আমাকে সেই শক্তি দাও যাতে আমি দুর্বল না হই, যেন আমি দুশ্চিন্তা, হতাশা ও ভয়কে জয় করতে পারি। ঈশ্বর, তুমি আমার জীবনের জন্য যে পরিকল্পনা করেছো তা যেন পূর্ণ হয়। হে স্বর্গীয় পিতা, তুমি জানো আমার হৃদয়ের আকাঙ্ক্ষা। আমি যা চাই তুমি তা যদি তোমার ইচ্ছার সঙ্গে মিলে যায়, তবে দয়া করে আমার জন্য আশীর্বাদের দরজা খুলে দাও। আমার অর্থনৈতিক সংকট, শারীরিক অসুস্থতা, মানসিক চাপ সব কিছু থেকে আমাকে মুক্ত করো। হে প্রভু, তুমি বলেছ যে কিছু প্রার্থনা করবে, বিশ্বাস করবে, সে তা পাবে। তাই হে প্রভু, আমি বিশ্বাস করছি তুমি আমার জীবনে কিছু আশ্চর্যজনক ঘটাতে যাচ্ছ। আমি ঘোষণা করছি, আমার জীবনে এখনই আশীর্বাদ আসছে, আমার পরিবারে শান্তি ফিরে আসছে, আমার সকল সংকট দূর হচ্ছে, অসুস্থতা সেরে যাচ্ছে, নতুন সুযোগের দরজা খুলছে, শত্রুর পরিকল্পনা ব্যর্থ হচ্ছে। হে প্রভু, এই সময় তোমার উপস্থিতি অনুভব করতে সাহায্য করো। আজ যারা এই প্রার্থনা শুনছে তাদের জীবন বদলে দাও, যেন তারা তোমার সাক্ষ্য দিতে পারে। আমি বিশ্বাস করি তুমি কখনো আমাকে ছাড়বে না, তুমি আমাকে তোমার করুণায় পূর্ণ করবে। আমরা প্রতিটি দুর্বলতা, ভয়, সন্দেহ সব কিছু ধ্বংস করো। আমাকে শান্তি দাও, সাহস দাও, যেন আমি সব বাধাকে জয় করতে পারি। হে প্রভু, আমার পরিবারকে আশীর্বাদ করো, আমার কর্মস্থলকে আশীর্বাদ করো, আমার স্বপ্নগুলোকে পূরণ করো। আমি জানি তুমি অলৌকিকভাবে আমার জীবনে কাজ করবে, অসম্ভবকে সম্ভব করবে। হে পবিত্র আত্মা, আমার মধ্যে কাজ করো, আমার হৃদয়কে নতুন করে দাও, আমার আত্মাকে শক্তিশালী করো, যেন আমি দুশ্চিন্তা ও ভয়কে জয় করতে পারি, যেন আমি সত্য ও ধার্মিকতার পথে চলতে পারি। আমি ধন্যবাদ দিচ্ছি হে প্রভু আমার প্রার্থনা শোনার জন্য। সমস্ত গৌরব, মহিমা ও প্রশংসা একমাত্র তোমারই হোক। এই প্রার্থনা যীশুখ্রিস্ট তোমারই নামেতে চাই। Amen, amen, amen.